Ram Narayan Ram Radha Ram Ram Ram. এই নিয়ে চলবা, এই আছে দণ্ড, এই কথা বলবে Ram Narayan Ram Narayan.
Ram Narayan Ram. Thakur Shri Shri Balak Brahmachari মহারাজের শ্রীচরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি চৈতন্যের সাধনা। ঠাকুর বলছেন, প্রকৃতির নিয়মে প্রতি ক্ষণে ক্ষণে প্রতি বস্তুর পরিবর্তন হচ্ছে, নব নব রূপে নতুন সৃষ্টি হচ্ছে। বীজ হতে গাছ, ফুল, ফল, তা থেকে আবার বীজ। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি জীব প্রতি মুহূর্তে প্রতি পরিবর্তিত হতে হতেই চলেছে। পরিবর্তনেরও শেষ নেই, নতুন সৃষ্টিরও শেষ নেই। প্রকৃতির নিয়মে আপনি এই যে পরিবর্তনের পর পরিবর্তন হয়ে চলেছে, এর পেছনে একটা কারণ অবশ্যই আছে। যে কারণে, যে উদ্দেশ্যে সৃষ্টি এই জীব জগতের, তা পূর্ণ না হওয়া পর্যন্ত নব নব সৃষ্টির মাধ্যমে পরিবর্তন চলবেই। পরিবর্তনের মাঝে পরিবর্তিত হতে হতে জীবকে জন্ম মৃত্যুর ছকের খেলায় উথাল পাথাল করতেই হবে। প্রতি বস্তুতেই তেজের সাড়া, চৈতন্যের সাড়া বর্তমান। চৈতন্য বা প্রাণ আছে বলেই প্রকৃতি প্রতি বস্তুর পরিবর্তন হচ্ছে। এইসব সচেতন বস্তু হতে যে মহাচৈতন্যের পরিচয় পাচ্ছি, সেই চেতন চৈতন্যকেই স্মরণ ও বরণ করতে হবে। সচেতনকে চেতনায় এনে, বুঝকে বুঝে এনে সেভাবেই কাজ করতে হবে, যাতে সেই মহাবুঝ সত্যিকারের বুঝে আসে। এই বাস্তব ক্ষেত্রে আমরা যে যা করছি প্রকারান্তরে তেজ বা চৈতন্যের সাধনাই করছি। শুধু একটু বুঝে নিতে হবে, মহাকাশের মহাচৈতন্যের সাথেই যুক্ত রয়েছি সবাই, সচেতনে চেতন রয়েছি। প্রতি মুহূর্তে চৈতন্যের সাড়া এসে আঘাত করছে অন্তরে ও বাইরে। তবু যে বুঝতে পারছি না, তার কারণ এমন একটা পর্দার সৃষ্টি করেছি যে চৈতন্যের সাড়া কিছুতেই আমাদের অন্তরে এসে সাড়া দিচ্ছে না।
বিশ্বের যাবতীয় সুর ও সাড়া হচ্ছে এই চৈতন্য। তার ঢেউ বয়ে যাচ্ছে আকাশে বাতাসে বিশ্বের সর্বত্র। যেদিন আমাদের চৈতন্যের দরজা খুলে যাবে, সেদিন মর্মে মর্মে উপলব্ধি হবে যে সবাই আমরা সেই মহাচৈতন্যের সাথে এক যোগাযোগেই রয়েছি। সেদিন আমরা নিজেরাই চৈতন্য হয়ে যাব, জাগ্রত সুর হয়ে যাব। সবাই তো আমরা চৈতন্যের বীজ, তেজের বীজ। সেই চৈতন্যকেই বারবার করে স্মরণ করতে হবে, তবেই বীজের আকারে যে রয়েছে যে জীব আজ তা ফুটে উঠবে। চৈতন্যের আভাস তো প্রতি মুহূর্তে এসে আমাদের সজাগ করে দিচ্ছে। সেই ইঙ্গিত বুঝে বুঝে চৈতন্যের সাথে সদা সর্বদা ধ্যানে জ্ঞানে এক যোগাযোগে যুক্ত থাকতে হবে। স্মরণ ও মননের মাধ্যমেই সবাই খুঁজে পাবে বিরাট চৈতন্যকে, তার সুর ও সাড়াকে। শুধু একটু সজাগ হতে হবে। কণা শক্তির দ্বারাই জগৎ সৃষ্টি হয়েছে, তেমনি স্মরণের মাধ্যমেই কণা কণা করে গড়ে উঠবে আমাদের চৈতন্য। মধুকর যেভাবে তিল তিল করে মধু সংগ্রহ করে বিরাট মৌচাক গড়ে তোলে, আমরাও তেমনি মধুময়ের স্মরণে আপনি মধুময় হয়ে জেগে উঠব। সেদিন জাগবে আমিময়ের সুর। সে সুর সত্যিকারের সুরে এলে আপনি সব কিছু জানা হয়ে যাবে, পাওয়া হয়ে যাবে। মাখনের কণাগুলো যেভাবে দুধে ছড়িয়ে থাকে, সাধারণ জীবনযাত্রার মাঝে অতি সাধারণ বস্তুতেই তেমনি চৈতন্যের কণিকাগুলো ছড়ানো রয়েছে। মন্থনে যেভাবে দুধ থেকে মাখন জমাট বেঁধে উঠে আসে স্মরণে স্মরণে, তেমনি চৈতন্যের সুরটা সবার মাঝে জমাট বাঁধবে। এর জন্য গভীর মনোনিবেশের দরকার নেই, মনস্থির করার প্রয়োজন নেই, কোনো কিছু ছাড়াছাড়ির বালাই নেই। জীবনের যাবতীয় যা কিছু চিন্তাভাবনা, কাম, ক্রোধ, লোভ, মোহ সবই বিরাট চৈতন্যকে উপলব্ধির পথের পাথেয়। আমাদের একমাত্র করণীয় হচ্ছে সেই মহাচৈতন্যকে স্মরণ করা, তার সাথে একই যোগাযোগে যে রয়েছি এটা চিন্তা করা।
যাকে চোখে দেখা যায় না, অথচ রূপে যার প্রকাশ ও গুণে যার বিকাশ, সেই চৈতন্য শক্তি প্রতি মুহূর্তেই খেলে যাচ্ছে জীব জগতের প্রতিটি জীব ও প্রতিটি বস্তুর মাঝে। বীজের ভিতরে যে গাছটি নিজস্ব সত্তা নিয়ে বিরাজ করছে, উপযুক্ত পরিবেশ পেলে মাটি, জল, বাতাস ও আলোর স্পর্শে এলে তবেই তার নিজস্ব রূপটি প্রকাশ পায়। বীজের মাঝেও যে প্রাণের সাড়া আছে, তখনই সেটা বোঝা যায়। এই যে প্রতিটি বস্তুরই রূপের পরিবর্তন হচ্ছে, তা থেকেই বোঝা যায় বস্তু মাত্রই চৈতন্যময়। যারই পরিবর্তন আছে সেটাই চৈতন্যময়। জড় বলে কিছুই নেই। স্থূল ও সূক্ষ্ম, জড় ও চৈতন্য একই সূত্রে গাঁথা। আমাদের এই যে দেহযন্ত্রটি, যাকে জড় বলে অভিহিত করি, বুঝ ও চৈতন্য দিয়েই তা গড়া। তা না হলে দেহের পরিবর্তন হতো না, সবাই অমর হয়ে থাকত। বাহ্যেন্দ্রিয়ের গতিবিধি থেকেই, ইন্দ্রিয়গ্রাহ্য বস্তু থেকেই বুঝে নিতে হবে দূরের বিষয়বস্তুকে। যখনই আমরা কোনো কিছু দেখি, শুনি বা চিন্তা করি, সাথে সাথে আমাদের দেহ ও মনের একটু ক্ষয় হয়ে যায়, স্খলন হয়ে যায়। এভাবেই দর্শন, শ্রবণ ইত্যাদি ইন্দ্রিয়ের কার্যবিধির মাধ্যমে আমরা একটু একটু করে সবাই বিলীন হয়ে যাচ্ছি সেই বিরাট চৈতন্যের মাঝে। এভাবে যদি আমাদিগকে দর্শনে, স্পর্শনে, শ্রবণে, ঘ্রাণে বিভক্ত করা যায়, তবে আমরা কোথায় গেলাম? আমরা মিশে গেলাম অগণিত বস্তুর মাঝে। এই যে মিশে যাবার অবস্থা, এটা সব সময়ই চলছে। সবাই আমরা মিশেই রয়েছি, আবার মিশতে মিশতে এগিয়ে চলেছি মিশে যাবার প্রচেষ্টাতে। আমরা সবাই যখন চৈতন্যময়, চেতনায় ভরপুর, তখন যাদের সাথে মিশে যাচ্ছি সেই বাতাস, জল, মাটি, পাথর, যাদের এখানে জড় আখ্যা দেওয়া হয়েছে, বিরাটের বিরাট শক্তিরই যারা বিভিন্ন পরিচয় দিচ্ছে, তারাও সবাই সবই চৈতন্যময়, জড় বলে তাই কিছুই নেই। মহাশূন্যের এই যে নাই এর মাঝে আছে আর আছের মধ্যে নাই, এর মাঝেই রয়েছে বিরাটের সুর ও সাড়া। সেখানেই রয়েছে মহাকাশের মহাচৈতন্যের বিকাশ ও প্রকাশ।
এই যে ক্ষণে জল জমাট বেঁধে চোখের সামনে বরফ হয়ে ভেসে উঠছে, আবার পরমুহূর্তেই বাষ্প হয়ে লোকচক্ষুর অন্তরালে আড়াল দিয়ে মহাকাশে মিলিয়ে যাচ্ছে, এই নাইটাই আছের একটা রূপ, শূন্যও তাই পূর্ণেরই রূপ। সবাই আমরা এসেছি চৈতন্য থেকে, আবার চৈতন্যের সাথে যুক্ত হয়ে সেই মহাচৈতন্যেই মিশে যাচ্ছি। চৈতন্যের সাধনা তাই প্রকারান্তরে সবাই করে যাচ্ছে, জেনে বা না জেনে। সহজভাবে স্বাভাবিক গতিতে যা হয়ে যাচ্ছে সেটাই ভালো করে আগে উপলব্ধি করতে হবে। এই যে আমি তাকিয়ে আছি, আমার সবটা কিন্তু এখানে আর নেই। দৃষ্টির সাথে সাথে আমার মন, বুদ্ধি, বিচার সবই সেখানে আবার একটি নতুন রূপ গ্রহণ করছে। মন, প্রাণ ও চেতন নিয়ে আমার নিজের রূপটি সেখানে প্রকাশ পাচ্ছে, ঠিক এখানে যেমন প্রকাশ পাচ্ছে। তোমার সন্তান যখন হচ্ছে, তোমার ইচ্ছা শক্তির প্রভাবে মনের একাগ্রতা ও চিন্তাতেই তো তা সম্ভব হচ্ছে। তোমার মন, তোমার চিন্তা, বুদ্ধি, বিচার, চৈতন্য সব কিছু মিলেই একটি নতুন রূপের সৃষ্টি হচ্ছে। তুমি নিজেই যেন তোমাকে নতুন রূপে সৃষ্টি করছো। সৃষ্টির এটাই আদি ও চিরন্তন রহস্য। আজ এই থাক। Ram Narayan Ram.
বন্ধুরা, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাবেন। আর আমাদের আরও দুটো চ্যানেল আছে, সেটা একটিতে ঠাকুরের নিজকণ্ঠের ভাষণ ও আরেকটিতে তত্ত্বের বিশ্লেষণ দেওয়া হয়। সেই লিঙ্ক দুটো ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। Ram Narayan Ram.